আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব কীভাবে আপনি প্রফেশনালভাবে My banglalink অথবা My BL একাউন্ট তৈরি করবেন। তো বন্ধুরা, আপনারা এই অ্যাকাউন্টটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে My banglalink অথবা My BL। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে My BL অথবা My banglalink লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করে কীভাবে প্রফেশনালভাবে My banglalink একাউন্ট তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিও শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রসেসগুলো লক্ষ্য করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলায়।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলা।
পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে,
কেমনে যাব নবীর দেশে,
রোজা জিয়ারতের দায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলা।
আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাও, হেরিয়া গম্বুদে খাজরা,
হেরিয়া গম্বুদে খাজরা,
সালাম দেব পাক রোজায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
সামর্থ্য নাই কাঙ্গালেরি, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। সামর্থ্য নাই কাঙ্গালেরি, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। পাক মদিনায় নবীর বাড়ি,
পাক মদিনায় নবীর বাড়ি,
আমি অধম বাঙ্গালায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।